প্রথম কথা হচ্ছে যে মামলায় যদি কারো বিরুদ্ধে অভিযোগ করা হয় অথবা তাকে যদি কোনো তালিকাভুক্ত আসামি করা হয়, তাকে গ্রেফতার করাটা জরুরি না। তাকে গ্রেফতার কেন করা হচ্ছে তার ব্যাপারে তদন্ত করাটা জরুরি। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে তালিকাভুক্ত করেই দেখবেন গ্রেফতার করবার একটা টেন্ডেন্সি আছে, এবং যদি তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়াও হয়, পুলিশ কিন্তু চাইলে বেল দিয়ে দিতে পারে, জিজ্ঞাসাবাদ করে প্রাইমারিলি বলতে পারে যে আমাদের আরও কিছু ইনভেস্টিগেশন দরকার, আপনি বাড়ি চলে যান, বাড়িতে থাকেন, এই এই শর্তে, দেশ ত্যাগ করবেন না, এটা করবেন না, ওইটা করবেন না, পুলিশ বেইল আছে। কিন্তু সেটা কালচার বাংলাদেশে নাই। সো বাংলাদেশে আপনার যেটা হচ্ছে যে আপনার হেনস্থা করবার একটা প্রশাসনিক আয়োজন বিরাজমান সব জায়গায়, সব পক্ষ দেখবেন যে সব কিছুই হেনস্থা করে আদায় করার একটা কালচার, একটা ইম্পিউনিটি তৈরি হয়েছে এই দেশে, এবং এটা খুব প্রান্তিক পর্যায়ে চলে গেছে যে আপনাকে দেখবেন যে নগর ভবনে ব্লকেট করে দেওয়া হয়েছে। তো নগর ভবনের সম্পত্তির মালিকানাটা কার? নগর ভবনের ঢোকা বের হওয়ার এখতিয়ারটা কার? আপনি দাবিটা আদায় করলে কিভাবে করবেন, কিভাবে করবেন না? সরকার কেন আবার এটার ব্যাপারে পজিশন নিচ্ছে না? তার ব্যাপারটাতে তো সরকার একটা পজিশন নিয়ে নিলেই পারে যে হ্যাঁ, এইটা ইলেকশন কমিশনের পক্ষ থেকে একটা গেজেট ইয়ে করা হয়েছে, আমরা inter ministry, LGRD, law ministry বসেছি, বসে আমাদের ডিসিশন হচ্ছে যে না, এটা দেয়া যাবে না অথবা দেয়া যাবে। ঝুলায় রাখার মধ্য দিয়ে যেটা হয়, সরকার সিদ্ধান্ত না দিয়ে ক্যাওয়াসটাকে আরও ইনসাইট করে, আরও বাড়ায়। এই প্রত্যেকটা ইস্যু দেখবেন বাংলাদেশের রাষ্ট্র ডিল না করে ইনসাইট করে, এটাকে আরও বেশি ফোড়ার মতো ফুলায় তোলে। তো আপনি এই ইশরাকের ইস্যুটা তো গত এক মাস থেকে পেন্ডিং হয়ে আছে, তার যতটুকু আমার মনে পড়ে মামলার রায়টায় সরকার পজিশন নিলেই পারে। আবার উপদেষ্টারা তো স্ট্যাটাসও দিচ্ছে যে ওখানে রিটে ইয়েতে আপনার মামলাতে ভুল ছিল, আর্জি সংশোধন করা হয়েছে, এইটা করা হয়েছে, রায় কারেক্ট না।
জি
তো রায় কারেক্ট না হলে আপনারা অ্যাপিলেট ডিভিশনে যান, রিভিউ করেন, ইলেকশন কমিশনকে শোকজ করেন, অথবা ইলেকশন কমিশনের যে গেজেট ওইটাকে চ্যালেঞ্জ করে তো অ্যাটর্নি জেনারেল সরকারের পক্ষে আবার মামলা করতে পারে চাইলে। তো মানে আপনি প্রসেস ফলো করতে হবে তো, অথবা তার সাথে বসেন, ইশরাকের সাথে বসেন, লিডারশিপের সাথে বসে রেজলিউশনে আসেন। কিন্তু যদি এটাকে জিয়ায় রাখেন এবং রেজলিউশনে না আসেন, তখন যেটা হবে আলটিমেটলি কোনো পক্ষ এখান থেকে জিতবে না, মানুষের হয়রানি হবে, হেনস্থা হবে।
হ্যাঁ, দুপক্ষের টানাটানিতে আসলে ক্ষতিগ্রস্ত বা মানুষই হচ্ছে আসলে।
হ্যাঁ, সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং
টানা ৫ দিন ধরেই সেবা বন্ধ আছে। তো এই ক্ষেত্রে আসলে সরকারকেই তো এগিয়ে আসা।
ও certainly responsibility always lies with the government, government of the time. যে কোনো বিষয়, রাষ্ট্রের যে কোনো বিষয়ে দায় এবং সুনাম এবং দায়িত্ব সব কিছুর সাথে সরকার জড়িত। সে আমার সমর্থিত সরকার হোক অথবা নির্বাচনে আমার পক্ষে বিপক্ষের সরকার হোক, সে যেই হোক, দিন শেষে সরকারের রেসপন্সিবিলিটি। নুসরাত ফারিহার ব্যাপারে দেখেন আরও হইল যে বিষয়টার গভীরতাটা আমরা বুঝতে পারছি না। এর আগে দেখবেন মেঘলা নামে সম্ভবত একটা মেয়েকে গ্রেফতার করা হইলো, এর আগে শাওনকে গ্রেফতার করা হইলো।
জি
প্রশ্ন হচ্ছে, ভৎসনা এক জিনিস, এই মানুষগুলো গত 16 বছরের আমলে আওয়ামী ফ্যাসিবাদের কালচারাল ফ্যাসিবাদ অংশটাকে যেভাবে তারা লালন পালন পোষণ করেছে, এখান থেকে বেনিফিশিয়ারি হয়েছে, এবং এটাকে তারা একটা সাম্রাজ্য আকারে, দিল্লির দাসত্ব আকারে, কলকাতার ফ্যাসিবাদ আকারে এখানে লালন পালন করেছে, সেই ব্যাপারে আমরা আওয়াজ তুলেছি, আমরা কথা বলেছি।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কিন্তু এটা ইটসেলফ একটা ফৌজদারি অপরাধ কিনা, গ্রেফতারযোগ্য কিনা? প্রশ্ন হচ্ছে, আমার একটা বিষয়ের সাথে অপছন্দ আছে, আমি তাকে ঘৃণা করি, আমি তার অভিনয় ঘৃণা করি, আমি তার বক্তব্য ঘৃণা করি, আমি তার মতামতের সাথে দ্বিমত। যেমন ধরেন এই যে নারী মৈত্রী একটা সমাবেশ হয়ে গেল না কয়দিন আগে, এখানে প্রচুর ফাতরা জিনিস হয়েছে, প্রচুর ফাতরা জিনিস হয়েছে। এর অনেক কিছুর সাথে আমি একমত না, দেশের আলেম ওলামায়ে কেরাম আমরা একমত না, দেশের ভালো মানুষ একমত না, দেশের প্রচুর সেকুলার লিবারেল মানুষ একমত না। এইটা করে যেটা হয়েছে, নারীর এসেনশিয়াল রাইটসের যে লড়াইটা, এই লড়াইটা খুব হাস্যকর হয়ে গেছে। হাস্যকর হয়ে এখানে কিসব কিসব আপনার পাহাড়ের আন্দোলন, আমাদের সভারেন্টি কোশ্চেন পর্যন্ত চলে আসছে, এখানে সেনাবাহিনী সরাইতে হবে, এটা নারী মৈত্রীর সাথে কি সম্পর্ক এগুলোর? তো এখন এটা সমালোচনা করার মানে কি এখন এখানে যারা যারা বেশ্যা হওয়ার রাইট চাইছে ওদেরকে এখন গ্রেফতার করতে হবে? একজন মহিলা বেশ্যা হইতে চায়, এখন এই বেশ্যা হইতে চাওয়াটা ইটসেলফ ফৌজদারি অপরাধ কিনা? না, এটা ফৌজদারি অপরাধ না, তাকে আপনি গ্রেফতার করতে পারেন না। তাকে দিনরাত আপনি মানে ফাতরা বলতে পারেন, একটা ফাউল মহিলা বলতে পারেন, একটা ক্যারেক্টারলেস বলতে পারেন, যে আমার সমাজের সাথে আমার মূল্যবোধের সাথে এটা যায় না, এটা বলতে পারেন, কিন্তু গ্রেফতার তো করতে পারেন না। তো এই যে কোথায় যে আমাকে সমালোচনা করতে হবে, কোথায় যে আমাকে সীমানা টানতে হবে, কোথায় যে ভৎসনাটাই হচ্ছে একমাত্র পেনাল্টি, এই সীমানাটা আমরা মাঝে মধ্যে ভেঙে ফেলছি। এবং যাচ্ছে তাই এগুলো করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে, ফাও কাজটাকে কাজ আকারে ডিল করতে হচ্ছে। একটা স্বরাষ্ট্র উপদেষ্টা ভেরি ইনকম্পিটেন্ট, একটা আকামা উপদেষ্টা, অলমোস্ট কোনো গুরুত্বপূর্ণ কাজ বোঝে না সে, এবং ইন্টারনালি এক্সটার্নালি সব ইনফরমেশন থেকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, খুবই অযোগ্য একটা মানুষ। এই মানুষটার কাজ এখন কি, ফারিহারে গ্রেফতার করছে তো সাইরা দিমু। ভাই, এটা কি শালিদুল্লাহ ভাইয়ের গল্পের বৈঠক নাকি আপনার মিনিস্ট্রিতে? আপনি ফাও কাজে ইনভলভ হয়েছেন কেন? তারা গ্রেফতার করা লাগলো কেন? বাকি 100-150 জন কোথায়, 200 জন কোথায়? ওদের গ্রেফতার করেন নাই কেন? বাকি 10 জনকে ছেড়ে দিয়েছেন কেন? ক্যান্টনমেন্ট থেকে কিভাবে কিভাবে তাদের সেফ প্যাসেজ দেওয়া হয়েছে?
626 জনের লিস্ট কোথায়, সেই প্রশ্ন তুলেছেন।
তো সেই জায়গাতে হচ্ছে আমাদের গভর্নেন্সের প্রায়োরিটিটা পরিষ্কার না, আমার পুরো ব্যুরোক্রেসি অ্যালাইন্ড হচ্ছে না গভর্নেন্সের সাথে, এবং এটা রাষ্ট্রিক সম্পর্ক। এটা
626 জন তো ধরেন হাসনাত আবদুল্লাহ প্রশ্ন করেছে, যারা ব্যাংক লুট করেছে সেই ব্যাংক লুটেরা বংশগুলির কোনো একজন জেলখানায় আছে? আমাদের নিজেদের পকেটের টাকাগুলি এভাবে চুরি করে নিয়ে গেছে, সাধারণ মানুষের পেনশনের টাকা, ডিপিএস এর টাকা, তিল তিল করে জমানো ভাতার টাকা, কারো ফ্যামিলির বিদেশ থেকে পাঠানো রেমিটেন্সের টাকা, কারো বাপের মরে যাওয়ার সময় দিয়ে যাওয়া ছেলে মেয়েকে টাকা, এই টাকাগুলি কারো জমি বিক্রির টাকা, কারো বাড়ি বিক্রির টাকা, কারো সারা জীবনের সঞ্চয়, সেগুলি যারা ব্যাংক থেকে ভুয়া লোন ইস্যু করিয়ে নিয়ে গিয়েছে, এই ভুয়া লোনগুলি যখন ইস্যু হয়েছে সেই সময় যারা বোর্ডে ছিল, যারা এই লোনগুলি অনুমোদন করেছে, বাংলাদেশ ব্যাংক থেকে যারা তদারক করেছেন, তাদের কেউ আছে গ্রেপ্তারের তালিকায়? তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে?
এই জন্যই আসলে হয়তো প্রশ্নগুলো আরো বেশি বেশি ওঠে যে আসলে যে যে
তো জনগণের পকেটের টাকা চুরি করে নিয়ে যা চলে গিয়েছে, একজনের কাছ থেকে 200 টাকা উদ্ধার করতে পেরেছে? অর্থায়ন না হয় করেছে বুঝলাম, কিন্তু আমাদের টাকা পয়সাগুলি যারা চুরি করে নিয়ে গিয়েছে।
জি।